বিদ্যালয়ে পচা মাংস এনে পড়ুয়াদের খাওয়ানোর চেষ্টা প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জামুরিয়া শিক্ষা চক্র ২ নম্বরের অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে চলছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা। সেই পরীক্ষার তৃতীয় দিনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল বিদ্যালয় চত্বরে। আজ থেকে কয়েক মাস আগে যে বিদ্যালয় জামুরিয়া এলাকায় সুনাম অর্জন করেছিল, সেই বিদ্যালয়ে নবনিযুক্ত প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরী আসার পর থেকেই বিদ্যালয়ে এখন বারংবার বিভিন্ন অভিযোগ উঠছে। কখনো বিদ্যালয়ের ভেতরে নেশাদ্রব্য সেবন, কখনো ছাত্রছাত্রীদের সাথে অশালীন আচরণ এবং সেই রকম আরও এক দফায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠল বিদ্যালয়ে পচা মাংস এনে ছাত্রছাত্রীদের খাওয়ানোর চেষ্টা। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সাত সকালে বিদ্যালয়ে পচা মাংস এনে প্রধান শিক্ষক নিজেই রান্নার জন্য প্রস্তুত করছিলেন প্রধান শিক্ষক। কিন্তু সেই পচা মাংসের দুর্গন্ধ ক্ষণিকের মধ্যেই বিদ্যালয় চত্বরে ছড়িয়ে পড়ে। যথাসময়ে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পৌঁছালে পচা মাংসের দুর্গন্ধে প্রায় ২০ থেকে ২৫ জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ ছাত্রছাত্রী সহ অন্যান্য ছাত্রছাত্রীরা বিদ্যালয় থেকে বেরিয়ে নিজ নিজ বাড়ি গিয়ে তাদের মা বাবাকে বিষয়টি জানায় এবং তারপরে ছাত্রছাত্রীদের অভিভাবকরা বিদ্যালয়ে এসে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন। অভিভাবকদের কথায় এই বিদ্যালয় থেকে প্রধান শিক্ষককে বরখাস্ত করা হোক, না হলে যে কোনো দিন বিদ্যালয়ের পড়ুয়াদের বড় সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দীর্ঘক্ষণ বিদ্যালয় চত্বরে প্রধান শিক্ষকের বদলির দাবিতে দফায় দফায় বিক্ষোভ চলে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। উপস্থিত হয় জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ জগন্নাথ গোপ, স্থানীয় অভিভাবকরা। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী। অভিভাবকদের বিক্ষোভকে পাশ কাটিয়ে প্রধান শিক্ষক বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রধান শিক্ষকের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় বিদ্যালয়ের পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবকরা। এ বিষয়ে জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ জগন্নাথ গোপ এবং আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী জানায়, বিষয়টি খতিয়ে দেখে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাচ্চাদেরকে পচা মাংস খাওয়াচ্ছেন, যার কারণে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে। কি বলবেন?
এটা শুধু প্রথমবার অভিযোগ না।
কি বলবেন? স্থানীয় বাসিন্দারা তো আপনাকে এই স্কুলে চাইছে না, আপনাকে চাইছে না এই স্কুলে। কি বলবেন? আপনি একজন শিক্ষক, আপনি কিভাবে স্কুলের মধ্যে গুটখা খাচ্ছেন?
স্কুলের মধ্যে প্রধান।
শিক্ষক আপনি
আপনি কিভাবে গুটখা খাচ্ছেন?
এই খাবারের মাংস এনেছে, মাংস পচা মাংস। মাস্টারটাকে একবার সুযোগ দেওয়া হয়েছিল, আর গ্রামের মানুষ আর আমরা কেউ সুযোগ দেবো না। উনি এবারে নিজের মন নিজে সামলাক।
কতজন অসুস্থ হয়েছে এই মাংস খেয়ে?
প্রায় 25-30 জন অসুস্থ হয়ে গেছে খাবার খেয়ে।
স্থানীয়রা অভিযোগ করছে যে এই প্রধান শিক্ষককে আর এই স্কুলে যেন না আসে।
না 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 থাকাই ভালো। এরকম যদি কারো মানসিকতা থাকে যে বাচ্চাদের খাবারে পচা খাবার নিয়ে আসছে, সেই মাস্টার থাকা উচিত নয়।
এর আগে একবার অভিযোগ উঠেছিল, তারপর বিদ্যালয়ে বৈঠক হওয়ার পর সমাধান হয়। সে
সমাধান করেছিল, সমাধান করার পরে উনি তো রাখতে পারলেন নাই।
এখনও যে অভিযোগ স্থানীয়দের যে নেশাদ্রব্য সেবন করছে এবং আজ আবার পচা জাতীয় পচা মাংস নিয়ে যাচ্ছে।
যে উনি করছেন, উনি খাবার খারাপ আনছেন, অনেক কিছু শুনে পরে আমারই খারাপ লাগছে।
এর বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ নেবে
হ্যাঁ, পড়া পদক্ষেপ ওনারা এখানে থাকবে ওনাকে।
ঘটনা আমাকে 10টা 10 নাগাদ এই স্কুল থেকে কিছু গার্জেন আমাকে ফোন করে যে এই স্কুলে মাস্টারমশাই নাকি পোলট্রি মাংস এনে পরে সকাল 6টা থেকে রান্না করছে। তো যারা রান্নায় মাসি আছে তারা বলছে যে মাংসটা প্রচণ্ড গন্ধ হচ্ছে। এই করতে করতে দুই একজন অভিভাবক আসে, অভিভাবক এসে দেখে যে মাংসটা পচা মাংস। এবার সেই পচা মাংস রান্না করার জন্য এই বিক্ষোভ হয়েছে।
তারা?
এটা আমি ঠিক বলতে পারবো না। আমি বিডিও সাহেব, এসআই সাহেব এবং চেয়ারম্যান সাহেবকে আমি জানিব যে মানে প্রত্যেক দিন যদি একটা স্কুলে অশান্তি হয় সেই স্কুল ভালোভাবে চলতে পারে না। এবং এই স্কুল জামুরিয়া শিক্ষাচকে সব থেকে ভালো স্কুল। এই ভালো স্কুলটাকে ভালোভাবে রাখতে হবে, সে চেষ্টাই করতে হবে। স্কুলটাকে এদের মানে মানে পরীক্ষা হিসাবে হয়তো স্পেশাল হয়েছিল, সেটা জানি না ঠিক। তো মনে হয় মানে প্রত্যেক বছর এই স্কুলের নিয়ম আছে যে পরীক্ষার সময় এদিকে মাংস খাওয়ানো হয়, সেই হিসাবে হয়তো মাংস করছিল, কিন্তু মাংসটা পচা মাংসের জন্য আজকে মানে দুর্গন্ধ উঠছিল প্রচুর, এই জন্যে আজকে এই বিক্ষোভ। অসুস্থ হয়েছে, তারা গার্জেন এসেছিলো, গার্জেনে তাদের দিকে বাড়িতে নিয়ে গেছে এবং প্রাথমিক চিকিৎসা করে সবাই এখন সুস্থ আছে।
প্রধান
আজকে যা বিশৃঙ্খলা হয়েছিল তাতে মানে সব গার্জেন এসে বলে তাদের মানে ছেলেকে তুলে নিয়ে চলে গেছে স্কুল।
কি না
আজকে যা ঘটনা ঘটেছে এই একটা তো মানে প্রতিকার করতেই হবে, তাদের মানে ভবিষ্যতে না হয় সে চেষ্টা করতে হবে।
হেড স্যার পচা মাংস নিয়ে এসেছিল, আর রাঁধুনিগুলোকে রাঁধতে দেয় নাই, নিজেই রান্না করেছে এবং বাসন আর কিছু ধোয়াধুয়ি কিছুই করে নাই, নিজে রান্না করবে বলছে। আবার যদি সবাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন বলছে কি এটা গ্যাসের গন্ধ উঠছে। আর আমার প্রতিদিনই স্কুল আসি, ছেলে রাখতে প্রতিদিন স্কুল আসি, তবে আর ওর প্রতিদিনের ঘটনাগুলো দেখি, রাঁধুনির পেছু পেছু ঘুরে বেড়ানো, রাঁধুনির কাছেই দাঁড়ায় থাকে, রান্না করে তবুও দাঁড়ায় থাকে, দেয় তবুও দাঁড়ায় থাকে।
কিভাবে আপনারা বুঝলেন?
মানে হেডমাস্টারটা বলো না ভালোই নয়, ভালোই নয়।
পচা মাংস খাইছিল, পচা মাংস আজকে রান্না করেছিল পচা মাংস, ওই জন্য আমরা সবাই এসেছি। আর 30 জন বাচ্চা, 30 জন থেকে 35 জন বাচ্চা অসুস্থ হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে, কেউ বমি করছে। চাইছি হেড স্যার যাতে না থাকে এখানে।
এগুলো কোনোদিন পাই না, কোনো খেতে ভালো লাগে খাবারের। তোরা গন্ধ পেয়েছিলিস নাকি? বাবারে বাবারে, পচা গন্ধ নাকি?
বমি করছে নাকি?
আর কে বমি
গন্ধ তো বমি করছে, বলবেন না।